Good morning everyone, welcome to MT Time story blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো আজ অনেক দিন পর তোমাদেরকে বাঁদর মামা দেখাচ্ছি, ভালো করে না বোঝা যাচ্ছে না, দেখেছো দুটা বাঁদর মামা বসে আছে, অনেক দিন পর দেখালাম। তো দেখো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজ করব হলো পাঁপড় আলুর তরকারি আর ডাল করেছি, ভাত হয়ে গিয়েছে, এখন সব খাওয়ার জন্য রেডি হচ্ছে। আর দেখো এখানে আমার বিছানাবাটি এখনো গোছানো হয়নি, কি অবস্থা হয়ে আছে ঘরে। এদিকে দেখো আবার কলাই ভিজিয়েছি, এটা ভিজবে এখন, ভিজুক, তারপরে আমি পেস্ট করে দেব। তোমাদের সাথে দেওয়াটা শেয়ার করতে পারছি না, আমি বাইরে দিচ্ছি তো, তাই শেয়ার করতে পারছি। দেখো ভুতুম পাখির বই খাতা আজকাল কোথায় থাকছে, নিচে থাকছে, ওপরে এটা ভেঙে গিয়েছে। আমি বলেছি এটা আমাদের এই তাকটা তো ভেঙে গিয়েছে, আমি এটা আমাদের রাখতে বলছি, এটা আমাদের রাখে না, তাই নিচে রেখেছে। স্কুলের ব্যাগ নিয়ে যায় ক্রিকেট কোচিংয়ে। দেখো স্কুল থেকে এসে আই কার্ডটা কোথায় ফেলে রেখেছে। এখন খাওয়া হলো টিফিন। এই ভুতুম পাখি কোথায় গেলি? ওই তো আসছে মহারাজা। মহারাজা এখন পড়তে বসবে, পড়াশোনা করবে। শুক্রবার থেকে এক্সাম আছে। আর দেখো আজও বড়ি দিয়েছি, বড়িগুলো ভালোই সেল হচ্ছে আমার। তো তোমরা আশীর্বাদ করো আমার যাতে বড়ির বিজনেসটা আরও বড় হয়।